একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমার অনেক ভাই তো বলে গেলেন, হ্যাঁ, এটা আমার, ওইটা আমার, সব কিছু ওনার, জায়গা ওনার, জায়গা এটা ওনার, বাড়ি যে ওনার, গাড়ি এটা ওনার। উনি কি সাথে কিছু নিতে পারছে? আমার মনে হয় কিছু নিতে পারে নাই। শুধু 3.5 হাত মাটির ঘর আর সাদা কাপড়। আর এখন আমরা যারা দুনিয়াতে আছি, আমরা সবাই তো বলি, এটা আমার, ওইটা আমার, জায়গা ইয়ান আমার, ইয়ান ইক্কিনিও কাউকে ভাগ দিব না, বাড়ি এটা আমার, গাড়ি এটা আমার। কিন্তু আমরা দুনিয়া থাকা অবস্থা, হ্যাঁ, এগুলো আমাদের, কিন্তু আমরা যখন মরে যাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাই, আমরা কি সাথে কিছু নিতে পারি? কিছু নিতে পারি না। হ্যাঁ, সাথে নিতে পারি কোনটা? হ্যাঁ, নামাজ, রোজা, হজ, জাকাত। যদি সত্যি কথা বলি, তাহলে যে এগুলো আমাদের সাথে যাবে, নাহলে আমাদের সাথে কিছুই যাবে না। আমরা যে জায়গা জমির জন্য জীবন দিয়ে এলাই, জান দিয়ে এলাই, প্রাণ দিয়ে এলাই, ওই জায়গা জমিও আমাদের সাথে যাবে না। শুধু 3.5 হাত মাটির ঘর, এছাড়া আর কিছু যাবে না। খুন খারাপি, মারামারি, ভাই ভাইরে দেখতে পারি না, বোন বোনকে দেখতে পারি না, এ শুধু জায়গা জমির জন্য, টাকা পয়সার জন্য। বাইরে এগুলা কিছু না, এগুলো হচ্ছে অস্থায়ী, আমাদের জন্য এগুলো অস্থায়ী। এগুলো সব কিছুর মালিক উপরে যিনি বসে আছে উনি, এগুলো কিন্তু আমাদের জন্য না। আমরা হচ্ছি দুনিয়ার দুই দিনকার বৈরাগী, আজ আছি হয়তো কাল নাই। তো এগুলো নিয়ে মারামারি কিলাকিলি করা আজ ধরে কেউ করবেন না। মারামারি কিলাকিলি, কেউ কারো বিরুদ্ধে কোনো কিছু বলবেন না। কারণ ভাই, আমরা কেউ থাকবো না, সবাই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই মাটির ঘরে থাকতে হবে, আমরা কেউ থাকবো না। আমাদের দুনিয়ায় স্থান হইছে এই মাটির ঘর, আর কিছু না। কারণ বর্তমানে আমরা যে ঘরে থাকি, এটা আমাদের, এটা কিছু না, এটা আমাদের জন্য না। সবাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, কেউ থাকবো না, বুঝছেন? কেউ কারোর বিরুদ্ধে কখনো বলবেন না। আমার ভিডিও যদি আপনার থেকে ভালো লাগে, সবাই like, comment, share করবেন, সবসময় একটু পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ দিবেন। আমার এই ভাইটা তো মারা গেছে, উনি সাথে কিছু নিতে পারছে? কিছু নিতে পারে নাই। উনি তো দুনিয়া থাকা অবস্থা বলে গেলেন, এটা আমার, সব কিছু ওনার, কিন্তু উনি কিছু নিতে পারছে? আমার মনে হয় পারে নাই। কি নিতে পারছে? কিছু নিতে, শুধু তার 3.5 হাত মাটির ঘর আর সাদা কাপড়, এছাড়া কিছু নিতে পারে নাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।